বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ধামরা উপজেলা বাসনা গ্রাম সানারো ইউনিয়ন। কুল চাষ হয়েছে সেই ক্ষেতে আমরা চলে এসেছি এবং যে কৃষক চাষ করেছেন সেই কৃষকের সঙ্গে কথা বলে দেখবো। তাহলে চলুন গিয়ে দেখে আসি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এই ক্ষেতটা কি আপনার?
আলহামদুলিল্লাহ। জি, এটা হলো আপেল কুল।
এটা কি বড়? এই যে এটা সম্পূর্ণ ক্ষেত্রে আপেল কুল।
না, আবার টক মিষ্টি আছে।
আচ্ছা, টপ মানে দেখতেছি এই যে এই যে দেখেন দর্শক, এই যে এই যে ছোট্ট একটি গাছে কি পরিমাণে বড় ধরেছে, এটা হচ্ছে আপেল কুল।
হ্যাঁ,
অসাধারণ গাছ গাছ একটা ছোট্ট একটি গাছে এত পরিমাণে বড় ধরেছে যে বরের ভারে গাছের ডালপালা হেলে যাচ্ছে, সাপোর্ট দেওয়া হয়েছে কিন্তু ভেঙেই গেছে, এই পাশে ভেঙেই গেছে। তবে এরকম পুরা আসেন আসেন আসেন, আপনাদের আজকে এই আপেল কুলের এত বড় ক্ষেত থেকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। অনেক বড় ক্ষেত, পুরা ক্ষেত্রে এত পরিমাণে বড়ই ধরেছে, আসলে কল্পনার বিষয়। আর আমরা আমরা বাংলাদেশের মানুষ অলসতা বেশি করি, চাষবাসের দিক না এগোয়ে না ঝুঁকে আমরা অলসতা করি, যার ফলে আমাদের উন্নতি কম, ডেভেলপ কম। আর এই যে আমার এই চাচা আমার এই চাচা এত সুন্দর করে একটি ক্ষেত, বড়ই ক্ষেত তৈরি করেছেন এবং চাষ করেছেন। কিভাবে এত সুন্দর চাষ সফল সম্ভব হলো, কিভাবে সুন্দর করে এই বড় একটা ক্ষেত তৈরি করে এত সুন্দর বড়ই ধরনের পেয়ে পেলো বা উৎপাদন করতে পারলো, আমরা সেই বিষয় চাচার কাছ থেকে একটু জানবো। আচ্ছা চাচা, এই বড়ই ক্ষেতটা আপনার কিভাবে সম্ভব হলো এত সুন্দর করে গড়ে তোলা?
এটা সম্ভব হলো যে অন্য অন্য জিরাত বনি তাতে সুবিধা না,
হুম,
সেচ দিই তাও সুবিধা না, সার দিয়ে সুবিধা না।
হ্যাঁ,
তাহলে পাশাপাশি একজনে আমার স্বাস্থ্য ভাই হেতু বড়ই ময়সন্দের, তার দেখা দেখি এখন আমিও একশো বিশটা চাকরা
হুম, এখানে একশো বিশটা চারা আছে।
চার আছে,
আচ্ছা বর্তমান, ঠিক আছে, শুনলেন দর্শক, এখানে এই ক্ষেত্রে একশো বিশটা চারা আছে, আর একশো বিশটা চারাতেই প্রচুর পরিমাণে বড় ধরেছে। জানেন তো বড়ই বর্তমান বাজারে, এই আপেল কুল বর্তমান বাজারে দুশো থেকে দুশো বিশ টাকা করে কেজি চলতেছে। আপনারা এখানে পাইকারি কত করে বিক্রি করেন বড়ই?
পাইকারি দেড়শো টাকা,
পাইকারি দেড়শো টাকা। তাহলে এই এক কেজি বড়ই দেড়শো টাকা হয়ে থাকে দর্শক, তাহলে এই কয় টাকা? একশো বিশটা।
একশো বিশ টাকা।
একশো বিশটা গাছে যদি একটা গাছে দশ থেকে বারো কেজি বড়ই থাকে তাহলে কত টাকা আসতেছে চিন্তা করে দেখছেন? শুধু টাকার টাকা, এই বড়ই গাছ, এই বড়ই খেতে মানে কি টাকা আর টাকা, টাকার বিকল্প কোনো রাস্তা এখানে নাই। তবে আসলে আর একটু দেখা, আমরা আর আসুন সামনের দিকে যাই দেখি। আর কি কি সার দিয়েছেন এতে আপনি?
এটা সার দেওয়া হয়েছে পটাশ দেওয়া হয়েছে, আবার ডিএপি দেওয়া হয়েছে, আবার
পটাশ, টিএসপি দেন নাই?
দিছি পরে
ও আচ্ছা আচ্ছা, যাই হোক আর কি। হ্যাঁ,
এরকম ভিটামিন দেওয়ার লাগে আর কি ওষুধ
এ কি ভিটামিন দিয়ে দেন এতে?
এটা দিয়েছে বারো সুন্দরী,
এটা তো ভারত সুন্দরী বড়ই।
বারো সুন্দরী বড়ই, বিষের নামও বারো সুন্দরী।
ও, বিষের নাম ভারত সুন্দরী। ও আচ্ছা আচ্ছা। ও দর্শক, উনি কিন্তু বিষের নাম বলতে ভারত সুন্দরী। তা এটা কিন্তু আপেল কুল। উনি যে বিষটা দিছেন কীটনাশক, যে যার ভিটামিন ভিটামিন দিছেন, সেই ভিটামিনটা হচ্ছে ভারত সুন্দরী। আর ভিটামিনের কারণে এত সুন্দর বড়ই উনি উৎপাদন করতে পেরেছেন। তবে বন্ধুরা, আপনারা যদি এরকম বড়ই চাষ করেন বা এইভাবে সুন্দর একটি ক্ষেত তৈরি করে সেখানে আপনারা বড়ই চাষ করেন, তাহলে আপনারা সেখান থেকে অধিক পরিমাণে লাভ করতে পারবেন। এবং আপনারা আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে বা সাবস্ক্রাইব করে ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।